কওমিরা বীরের জাতি ইয়েন বুঝা যায়, সুন্দর সুন্দর ফোয়া পাইলে লাতিয়া গাছ চালাই। ঠিক কিনা বাবা বাবা?
তোমরা কোনো সিংহ দেখেছো, সিংহের গর্জন দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? বাঘ দেখেছো, বাঘের তাবা দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? সাগর দেখেছো, সাগরের উতাল পাতাল দেখো নাই, কথা বলেন ঠিক কিনা?
ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। আছে আছে ওরে ভাই, লাইভের মধ্যে জবাব দিয়া যায়। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায়। ওবা জাহাঙ্গীর হুজুর, ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায়। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায়। কওমিরা বীরের জাতি ইয়েন বুঝা যায়, সুন্দর সুন্দর ফোয়া পাইলে লাতিয়া গাছ চালাই। ঠিক কিনা বাবা বাবা?
তোমরা কোনো সিংহ দেখেছো, সিংহের গর্জন দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? বাঘ দেখেছো, বাঘের তাবা দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? সাগর দেখেছো, সাগরের উতাল পাতাল দেখো নাই, কথা বলেন ঠিক কিনা?
ওবা জাহাঙ্গীর হুজুর, ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায়। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায়। কওমিরা বীরের জাতি ইয়েন বুঝা যায়, সুন্দর সুন্দর ফোয়া পাইলে লাতিয়া গাছ চালায়। সুন্দর সুন্দর ফোয়া পাইলে লাতিয়া গাছ চালায়। মাঝে মাঝে মা বোন অলে, মাঝে মাঝে মা বোন অলে জুতা দিবাই যায়। ওবা জাহাঙ্গীর হুজুর, ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। ওবা জাহাঙ্গীর হুজুর হন্ডে গেয়ো তোয়াই কানো ফাই। আছে আছে লাইভের মধ্যে জবাব দেয়া যায়। আছে আছে লাইভের মধ্যে জবাব দেয়া যায়। উস্তাদুর মাইর শেষ লাতিয়ে ইয়েন তো জানি, ফজর তুড়ি গোসল গরো ইয়েন মানি।
উস্তাদুর মারি শেষ লাতিয়ে ইয়েন তো জানি, ফজর তড়ি গোসল গর ইয়েন মানি। তুরার মাদ্রাসাত ফুয়া দিতে, তুরার মাদ্রাসাত ফুয়া দিতে মা বাপে ডরায়। ও বা জাহাঙ্গীর হুজুর, ও বা জাহাঙ্গীর হুজুর, হন্ডে গেয়ো তোয়াই এক্কা ন ফাই। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায় হনা, আছে আছে লাইভর মধ্যে জবাব দিয়া যায়। কওমিরা বীরের জাতি ইয়ান বুঝা যায়, কওমিরা বীরের জাতি ইয়ান বুঝা যায়। সুন্দর সুন্দর ফুয়া ফাইলে লাথিয়ে কাজ চালায়, সুন্দর সুন্দর ফুয়া ফাইলে লাথিয়ে কাজ চালায়। মাঝে মাঝে মা বইনলে, মাঝে মাঝে মা বইনলে জুতা দিবাই যায়। ও বা জাহাঙ্গীর হুজুর, ও বা জাহাঙ্গীর হুজুর, হন্ডে গেয়ো তোয়াই এক্কা ন ফাই। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যার। আছে আছে লাইভের মধ্যে জবাব দিয়া যায়। উস্তাদুর মারি শেষ লাতিয়ে ইয়েন তো জানি, ফজর তড়ি গোসল গর ইয়েন মানি। উস্তাদুর মারি শেষ লাতিয়ে ইয়েন তো জানি, ফজর তড়ি গোসল গর ইয়েন জানি। তুরার মাদ্রাসাত ফুয়া দিতে, তুরার মাদ্রাসাত ফুয়া দিতে মা বাপে ডরায়। ও বা জাহাঙ্গীর হুজুর, ও বা জাহাঙ্গীর হুজুর, হন্ডে গেয়ো তোয়াই এক্কা ন ফাই। আছে আছে ওরে ভাই, জবাব দিয়া যায় হনা, আছে আছে লাইভের মধ্যে জবাব দিয়া যায়। ও বা জাহাঙ্গীর হুজুর, ও বা জাহাঙ্গীর হুজুর, হন্ডে গেয়ো তোয়াই এক্কা ন ফাই। আছে আছে ওরে ভাই, লাইভের মধ্যে জবাব দিয়ে যায়। আসসালামু আলাইকুম।